আন্দোলন করো, it is important. আমি তমদ্দুন মজলিস করেন, উনি পাকিস্তানের পক্ষে থাকতে, আমি বাংলাদেশ পক্ষে থাকতে পারি, দ্বিমত হতেই পারে, কিন্তু তমদ্দুন মজলিস কি কোনো বাংলাদেশ সে সময় সংগ্রাম পক্ষে, পাকিস্তানের পক্ষে কোনো বিবৃতি দেয় নাই? এটাই সব সত্য কথা। তমদ্দুন মজলিস অনেক মুক্তিযোদ্ধা ছিল, অনেক নিপীড়িত নিষিদ্ধ, মারা গেছে অনেকে, এবং কাশেম সাহেবও মারাই যেতেন, লাখলে বেঁচে গেছেন। ধন্যবাদ সবাইকে, আর সবাইকে কষ্ট আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি জানতাম কাশেম সাহেব এই কথাই বলবেন, আমি তবু কাশেম সাহেবকে প্রথম সভাপতি করছি, কারণ উনি প্রত্যেকটি ভাষা এটাই উচ্চারণ করেন, একই কথা উচ্চারণ করেন, এত আমি বিব্রত নই। উনি বললেই তো আমি বলার সুযোগ পাই, উনি বল না বললে আপনারা কী করে শিখবেন, কী করে জানবো? উনি যারা বলার মধ্যে শিক্ষা জানা আছে, সত্যকে জানার কথা আছে, সত্য আনতে হবে, পার্ট না, ফিল্ম তৈরি কাট টু কাট করে ফিল্ম না, এ টু জেড ফিল্ম তৈরি করতে হবে। যতদিন পর্যন্ত বাঙালি মুসলমানদের তার জাতীয়তাবোধ, তার সংস্কৃতিবোধ, তার অধিকার সঙ্গে সচেতন না হবে, ততদিন পর্যন্ত এই দেশের স্বাধীনতা সুরক্ষিত হবে না।